যখন প্রতিষ্ঠা হয়, তারপর থেকেই 2018 সালের শেষ দিকেই কোভিড চলে আসে। কোভিডের কারণে 19-20 দুটা বছর নষ্ট হয়ে যায়। 20-র পর থেকেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, এর জন্য একটু সময় গিয়েছে। কিন্তু এই সময়ের মধ্যে যত সংখ্যক সরকারি চাকরি নিয়োগ হয়েছে, সেটা নিরাশাজনক নয়। কমিউনিস্টের লাস্ট 25 বছরের সঙ্গে যদি তুলনা করেন, দেখবেন এর থেকে অনেক বেশি হয়েছে। হ্যাঁ, সংখ্যাটা আমার ওই একজন বিধায়ক সিপিএম বলেছেন, নয়ন সরকার, যে সংখ্যাটা সরকারি কর্মচারীর যে তথ্যটা, যে আগে যে সংখ্যাটা ছিল কমিউনিস্ট সরকার যখন এখান থেকে সরে যায়, আমাদের সরকার আসার পর সেই সংখ্যাটা আমাদের একটু কম হয়েছে, কিন্তু নিয়োগ কম হয়নি। আর একটা কথা হচ্ছে, বেসরকারি, আগে যেটা কমিউনিস্টের নেতারা বক্তব্য রাখতেন যে বিকল্প অর্থনীতি, এই রাজ্যে এই 7 বছর চলছে আমাদের, এই 7 বছরে বিকল্প অর্থনীতির অনেকগুলো পরিকাঠামো গড়ে উঠেছে, যেটা বারবার এখানে কথা উঠছিল ইন্ডাস্ট্রি, সেদিকে আমি আসবো। প্রথম এক দুটো তথ্য তুলে ধরি আপনাদের কাছে। জেআরবিটি গ্রুপ পদে 1980 জনকে সিলেকশন করে ইন্টারভিউ হয়ে বিভিন্ন দপ্তরে তারা কাজ নিয়ে নিয়েছে। আমি শর্টে বলবো, অনেকগুলো পেজ, তার জন্য আমি খুব সংক্ষেপে বলবো। আপনারা জানেন আমরা ঘোষণা করেছি 2500, এই 3-4 দিনের মধ্যে বাকি 2500 গ্রুপ ডিতে সেগুলো আমরা ছেড়ে দেব। এটাকে যদি আমি নাও ধরি যে এটা এখনো ছাড়িনি, আমরা 2-3 দিন পরে ছাড়বো, কিন্তু সেটাও না ধরি, তারপরেও আমরা 2022-23 এবং 23-24 অর্থ বছরে 4849 জন অশিক্ষক কর্মচারী রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হয়েছে। 2018-19 থেকে 2023-24 পর্যন্ত বিভিন্ন দপ্তরে কন্ট্রাকচুয়াল অর্থাৎ আউটসোর্সিং যে কথাটা আসছে 8024 জন। আমি এই 8024 জন নিয়ে আমি একটু বলতে চাই, এখানে বারবার সবাই বলছেন যে আউটসোর্সিং কেন নেবে। দেখুন, আউটসোর্সিং সময়ের সঙ্গে সঙ্গে অনেক বদলা হয়েছে। এরকম নয় যে এই 8028 জন শুধুমাত্র সরকারি অফিসে, আমাদের এরকম অনেক পিএসইউ আছে যেখানে সেখানেও আউটসোর্সিং আছে। এখানে এলওপি যিনি আছেন তিনি টিআইডিসি চেয়ারম্যান ছিলেন এবং বাই ভার্চুয়াল কোর্স তিনি টিএনজিসিতেও ছিলেন। সেখানে 400 জন আউটসোর্সিং এর স্টাফ তিনি নিয়োগ করেছেন তখনকার সময়। এরকম না সব আজকে হয়ে গেছে। এই আউটসোর্সিংটাও এরকম অনেক পিএসইউ রয়েছে যেখানে সরকারের অধীনস্থ সেই সমস্ত পিএসইউ, সেখানেও আউটসোর্সিং রয়েছে। তো আউটসোর্সিং 8028 জন আমাদের সময় নেওয়া হয়েছে। 2022 থেকে 2023-24 অর্থ বছরে 4849 জন বললাম অশিক্ষক কর্মচারী নেওয়া হয়েছে। টেটের মাধ্যমে 2018-19 থেকে এখন পর্যন্ত 6802 জনকে শিক্ষক পদে নিয়মিত পদে তাদেরকে নেওয়া হয়েছে। স্পেশাল এডুকেটর হিসাবে 88 জনকে নেওয়া হয়েছে। টিপিএসসির মাধ্যমে 1742 জনকে নিয়োগপত্র দেওয়া হয়েছে, আরো 745 জনকে প্রক্রিয়া চলছে, খুব শীঘ্রই তাদেরকেও নেওয়া হবে।
2018-19 থেকে এখন পর্যন্ত রাজ্য পুলিশে 119 জন এসআই কনস্টেবলের নিয়মিত পদে নিয়োগ করা হয়েছে এবং ত্রিপুরা স্টেট রাইফেলে দুটি ব্যাটালিয়নে 1413 জন TSR জওয়ানকে নিয়োগ করা হয়েছে। এছাড়াও group C, group D পদে পুলিশেতে 2000, মানে অর্থাৎ হোম দপ্তরে 288 জনকে নিয়মিত পদে যোগদান করা হয়েছে। 2018 থেকে 2019, 2023 থেকে 2024 এই সময়ের মধ্যে এসপিওতে 1262 জনকে নেওয়া হয়েছে। এছাড়াও যেটা আমাদের মাননীয় সুদীপবাবু বলেছেন, স্পেশাল এক্সিকিউটিভ, এই স্পেশাল এক্সিকিউটিভ 2024-এর জানুয়ারি মাসে তাদের পরীক্ষা হয়েছে। এখন বলুন, জানুয়ারিতে পরীক্ষা হয়েছে, এপ্রিলতে লোকসভা ইলেকশন ছিল, তারপরে পঞ্চায়েত ইলেকশন চলে এসেছে। এক একটা ইলেকশন যখন ডিক্লেয়ার হয়, তখন 1-2 মাস ওই ইলেকশন প্রক্রিয়াতে চলে যায়। তো সময় কতটুকু পাওয়া গেল? অর্থাৎ জানুয়ারি মাসে 2024-এ যে ইন্টারভিউ হয়েছে, সময়টা কতটুকু পেল সরকার? এদেরকেও আমরা আজ আমাদের এই হাউসে বলছি, এদের প্রক্রিয়া আমরা প্রায় সমাপ্তির দিকে, আমরা 1-1.5-2 মাসের মধ্যে ওই 6000কেও নেওয়া হবে, সেটাও এখন ফাইনালাইজ দিকে। ত্রিপুরা পুলিশে 149টি এসআই পুরুষ এবং 45 জন এসআই মহিলা, এদেরকেও নেওয়া হয়েছে। 21টি এসআই মহিলা তিনটি পদে টিপিএসসির মাধ্যমে সরাসরি নিয়োগ ইতিমধ্যে ত্রিপুরা পুলিশ দপ্তর থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ত্রিপুরা পুলিশে 1000টি কনস্টেবল পদে সরাসরি নিয়োগের জন্য সিলেকশন কমিটি গঠন করা হয়েছে। ইতিমধ্যে এই 1000টি কনস্টেবল পদের জন্য নিয়োগের জন্য প্রাথমিক প্রার্থীদের শারীরিক সক্ষমতা পরীক্ষা এবং লিখিত পরীক্ষা শেষ হয়েছে, তাদের প্রক্রিয়া চলছে। এছাড়াও আরো 916টি কনস্টেবলের জন্য শূন্য পদে সরাসরি নিয়োগের কাজ শুরু করার জন্য দপ্তর থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তার ফলে খুব সহসায় মোট 1916 জন কনস্টেবল সরাসরি পুলিশ দপ্তরে নিয়োগ করা সম্ভব হবে। বেকারদের কর্মসংস্থানের উদ্দেশ্যে শূন্যপদ পূরণের লক্ষ্যে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে 2024-25 অর্থবছরে টিপিএসসির মাধ্যমে 395 জনকে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে নিয়োগ করা হয়েছে। এগুলো হবে নয়, এটা হয়েছে। সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরে টিপিএসসির মাধ্যমে দুজন সিডিপিও এবং 31 জন সুপারভাইজারকে অলরেডি অফার দেওয়া হয়েছে। সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরে 10টি সিডিপিও এবং 119টি সুপারভাইজার আইসিডিএস পদে টিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া চলছে। সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরে 2018 থেকে 2019 ডিসেম্বর 2023 পর্যন্ত মোট 1049 জন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং 1160 জন অঙ্গনওয়াড়ি হেল্পারকে নিয়োগপত্র দেওয়া হয়েছে, তারা কাজে যোগদান করেছে।
শিল্প বাণিজ্য দপ্তরে মোট 135টি বিভিন্ন শ্রেণী পদে নিয়োগের ব্যবস্থাপনা চলছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের অধীনে পরিবার কল্যাণের রোগ প্রতিরোধ আধিকারিক 50 জন, মাল্টিপারপাস ওয়ার্কার মেল 50 জন, মাল্টিপারপাস ওয়ার্কার ফিমেল 50 জন, তার জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে। বেকার সমস্যা সমাধানে এবং শূন্য পদ পূরণের লক্ষ্যে রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া দপ্তর sports officer, youth organizer, junior PI 229 জনের প্রক্রিয়া চলছে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে 67 জন ভেটেরিনারি অফিসার, গ্রুপ বি পদে 439 জন এআরডিডি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ প্রক্রিয়া চলছে। বেকারদের কর্মসংস্থানের জন্য শূন্যপদ পূরণের লক্ষ্যে রাজ্যের home, fire, emergency service দপ্তরে 2022 ইংরাজির এক বিজ্ঞপ্তি অনুসারে মোট 329টি পদে ফায়ারম্যান 304টি, ড্রাইভার 25টি পদে নিয়োগ প্রক্রিয়াও চলছে। দেখুন, এগুলো সমস্ত 2022-এর শেষের দিকে বা 2022-এ শুরু হয়েছে। যে সময়টা যদি, সেই সময়টা যদি দেখি আমরা 2 বছর বা 3 বছর, কিন্তু 2-3 বছরের মধ্যে রেগুলার পদে অর্থাৎ সরকারি পদে আমরা প্রায় 22,000, আমি তো এটা দেবো আপনাকে, 22,000 লোকের কর্মসংস্থানের, মানে অর্থাৎ সরকারি কন্ট্রাকচুয়াল বা তার রেগুলার চাকরি হয়েছে 22,000-এর মতো। আরো 20,000-এর মতো যেগুলো প্রসেসে রয়েছে, যাদের কর্মসংস্থান হবে। বিগত 2 বছরে সরকারি তথ্য প্রযুক্তি দপ্তরে বেকারদের কর্মসংস্থানের জন্য 34টি নতুন পদ সৃষ্টি করা হয়েছে। 12টি পদে প্রমোশন দ্বারা পূরণ করা হয়েছে এবং বাকি পূরণের নতুন পদ মিলে প্রায় 35টা সরাসরি নিয়োগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করছে। Small saving group insurance, এগুলো অনেকগুলো, আমি যেগুলো বলছিলাম যে মেইন মেইন যেগুলো আমাদের সরকারি আমাদের রাজ্যে কর্মসংস্থানের কথা যখন আসে, এই যে গিগ ওয়ার্কার, আজকে যারা আউটসোর্সিং বা প্রাইভেট যারা কাজ করছে, 1215 জন গিগ ওয়ার্কার, শ্রমিক ডেলিভারি যারা বয়, বিভিন্ন কোম্পানি এসছে যারা কাজ করছে। সিকিউরিটি গার্ড 2978 জন সিকিউরিটি গার্ড রয়েছে। ইন্ডাস্ট্রিজ কথা আসছিল, এখানে ইন্ডাস্ট্রিজ বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। আমি মাননীয় এলওপি সাহেব যিনি রয়েছেন, তিনি ইন্ডাস্ট্রিতে ছিলেন, তিনি টিআইডিসি দেখতেন। ওনার সময় যতগুলো বন্ধ ইন্ডাস্ট্রি ছিল, ডিএস গ্রুপ বন্ধ ছিল, আজ সেটা খুলেছে। আগরতলা ডায়েরি বন্ধ ছিল, সেটা খুলেছে। ওনার তৈরি করা আপনার এরিয়াতে ধর্মনগরের দেওয়ানপাশাতে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া জঙ্গল ছিল, আজ সেখানে জায়গা নেই। আমরা সবাই বলি আগরতলাতে যে ইন্ডাস্ট্রি কোথায় হয়েছে, আজ নর্থ ইস্টের সবচেয়ে বড় রাইস মিল সেখানে ওই দেওয়ানপাশা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে গড়ে উঠেছে। ভোজনগরের আগরতলা diary, DS group এগুলো নতুন করে খুলেছে। ইকোলাইট যে বাইরের থেকে আগে পেপার ব্লক আসতো, আজ রাজ্যে তৈরি হচ্ছে, এগুলো হয়েছে। বাজারঘাট ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে জায়গা নেই, আজ ঢুকলিতে জমি দেওয়ার জন্য ব্যবস্থা নেই, মানুষ অ্যাপ্লাই করে রেখেছে শত শত লোকে, সেখানে জমি নেই। তো আজ সবগুলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে গড়ছে। আমাদের ত্রিপুরা যে ব্যাম্বু মিশন, টিএমবি, আজ 22টা আমাদের এখানে আগরবাতি ইন্ডাস্ট্রিজ কমপ্লিট হয়েছে। ওনার তৈরি করা কুমারঘাটি ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে যতগুলো ঘর ছিল আজ একটাও খালি নেই, প্রত্যেকটা ঘরে নতুন ফ্যাক্টরি এসছে।
এর জন্য দেখি যদি আমাদের রাজ্যের সেই ডাটাটা যদি আমরা দেখি যে বেরোজগারের সংখ্যাটা 2017-18-এর অ্যাভারেজ, অর্থাৎ ভারতবর্ষের government of India একটা FLFS যে সার্ভিস করে, যারা এটাকে সার্ভে করে রিপোর্ট তৈরি করে, 2017 থেকে 2018 আমাদের রাজ্যে অ্যাভারেজ যে পার্সেন্টেজ ছিল সেটা 6 ছিল, আজকের দিনে সেটা 3.2 হয়েছে। অর্থাৎ সংখ্যার যদি আমি পার্সেন্টেজের বাইরে সংখ্যাটা বলি আপনাদেরকে, তাহলে 31/3/2018-তে যে government India service করেছিল এই FLFS, তখন আমাদের সংখ্যা ছিল 7,41,305 জন। আর আজকের দিনে দাঁড়িয়েছে সেটা 31/3/2024-এ দাঁড়িয়েছে 3,09,882 জন, অর্থাৎ অর্ধেকে চলে এসেছে। অর্থাৎ সারা দেশে যে অ্যাভারেজটা ছিল, যেখানে 6% ছিল, সেটা দাঁড়িয়েছে 3.2%। তাহলে এত আমরা যদি সবাই নিরাশার কথা বলি, আমাদের এখানে রোজগারের ব্যবস্থা হচ্ছে না, তাহলে কি করে হবে? আজ যদি দেখি আমরা TRLM বা আমাদের আরবান ডেভেলপমেন্ট যেটা TULM অর্থাৎ ত্রিপুরা লাইভলিহুড আরবান যে মিশন, তার মাধ্যমে প্রায় 2770 জনকে গভর্নমেন্ট 10 কোটি টাকার বিভিন্ন মেশিনারি সামগ্রী দিয়েছে শুধু আগরতলা ওয়েস্ট ডিস্ট্রিক্টে, যারা স্বরোজগারী হতে পারে। আমাদের এখানে আমাদের রঞ্জিত দেববর্মা বলেছেন স্কিলের কথা। আমি আপনাকে বলতে খুশি হচ্ছে যে এই 5 বছরে, হ্যাঁ, চিত্ত দেববর্মা, ওনাকে বলতে আমার খুশি হচ্ছে 22,000 লোককে ইতিমধ্যে আমাদের রাজ্যে স্কিল ট্রেনিং করিয়ে এবং 74টা জব ফেয়ার করা হয়েছে। সেখানে এই 74টা জব ফেয়ারের মাধ্যমে 2770 জনকে বাইরের রাজ্যে কাজে নেওয়া হয়েছে। এছাড়াও আমাদের রাজ্য থেকে স্কিল ট্রেনিং করে বিদেশের মাটিতেও গিয়েছে, অর্থাৎ জাপানেও একটা নার্সিং হোমে আমাদের এখান থেকে স্কিল ট্রেনিং করে গিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী বাড়িতে গিয়ে সাক্ষাৎ করেছে, তারা বাইরে গিয়েছে, বিদেশে গিয়েছে। আমাদের এখান থেকে ইঞ্জিনিয়াররা স্পেশাল ট্রেনিং করে, ইঞ্জিনিয়ার যারা তাদেরকেও আলাদা স্পেশাল কোর্স করিয়ে, মানে ওদেরকে আমাদের যে স্কিল ডেভেলপমেন্টের তাদেরকেও বাইরে পাঠানো হয়েছে। তো আমাদের এখানে job fair continue চলছে, 22,000 ইতিমধ্যে আমরা স্কিল ট্রেনিং করিয়েছি, যাদের মধ্যে নিজেরা যারা কিছু করছে বা যারা বাইরে গিয়েও স্বরোজগারী, নিজেরা কিছু করছে স্বরোজগারী, আর বাইরে গিয়েও কিছু করছে অন্য অন্য কোম্পানির জন্য। তো আমাদের রাজ্যে এমন নয় যে কর্মসংস্থানের ব্যবস্থা নেই। আজ যদি দেখুন আমাদের TRLM এ 50,000-এরও বেশি গ্রুপ হয়েছে, 1000 কোটি টাকার বেশি তাদেরকে লোন দেওয়া হয়েছে ইতিমধ্যে। আমরা যদি 2018 সাল, 2013 থেকে 18 সাল যদি 5 বছর দেখি, 27 কোটি 91 লক্ষ টাকা তাদেরকে লোন দেওয়া হয়েছে। আর আমাদের 5 বছর যদি দেখি আমরা 1056 কোটি টাকা আমরা সেই 50,000 সেলফ হেল্প গ্রুপকে লোন দিয়েছি, সেই টাকা নিয়েও তাদের মধ্যে স্বরোজগারি হয়েছে। এর জন্য যে আমাদের এখানে এই বেকারের যে সংখ্যাটা ধীরে ধীরে কমের দিকে এসছে, কমেছে। হ্যাঁ, সরকারি চাকরির ক্ষেত্রে আগে যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা একটু যারা রিটায়ারমেন্টে গেছে তার তুলনায় আমরা একটু কম দিয়েছি, সেটা আমরা স্বীকার করছি। আমরা কোভিডের কারণে একটু সরকারি চাকরি দিতে গেলে যখন এই লিগেল অনেকগুলো বিষয় আসছে, এই সময়ের মধ্যে আমরা আমাদের বিধায়ক রঞ্জিতবাবু বলেছেন যে যাদেরকে চাকরি দেওয়া হয়েছে, আমরা দেখেছি 2018 সালের আগে অনেক চাকরি কোর্টে মামলাধীন রয়েছে, 10,323 চলে গিয়েছে। আমরা চাই না কারো যুবদের ভবিষ্যৎ নিয়ে খেলা হোক, আমরা চাই যে চাকরিগুলো হবে সেগুলো যথাযথ যেন হয়। তার জন্য প্রক্রিয়াতে একটু দেরি হলেও আমরা তাদের জীবন সুরক্ষিত চাই। এতএব আমাদের এই যে চাকরিগুলো হয়েছে প্রায় 22,000-এর কাছাকাছি ইতিমধ্যে সরকারি নিয়োগ হয়েছে, আরো যেগুলো 20,000-এর মধ্যে রয়েছে সেগুলো হবে। আমি বললাম গ্রুপ ডি তে ইতিমধ্যে আমরা 2-3 দিনের মধ্যে দিয়ে দেবো, 6,000 আমরা স্পেশাল এক্সিকিউটিভ সেটাও মাস 2 মাসের মধ্যে দিয়ে দেবো। অনেকগুলো চাকরি আমরা যদি দেখি 22,000 আর এখানে আরো 8,000, 30,000-এর মতো চাকরি আমাদের এই 5-6 বছরের সময় আমরা দিতে পেরেছি। এতএব আমি মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন যেটা বলেছেন যে একদমই কিছু নেই, চাকরি হচ্ছে না, মানুষ হাহাকার করছে, এরকম নয়। আপনার কথার থেকেই আপনি বলেছেন যে 2,000 2,500 গ্রুপ ডিতে যারা চাকরি পাবে তার থেকে কিছু সংখ্যক হাজার খানিক লোক অন্য জায়গায় চাকরি পেয়ে গেছে, এর মানে চাকরি পেয়েছে বা অন্য কোথায় অন্য কিছু করছে, এটাও একটা ভালো দিক। দেখুন, মানুষ বসেনি, মানে অর্থাৎ কিছু না কিছু করছে, কিছু না কিছু পাচ্ছে, এই রাজ্যে স্কোপ খুলেছে অনেক। তো এর জন্য আমি আপনাদেরকে বলবো, আশ্বস্ত করতে চাই যে আমাদের রাজ্যের বেকাররা হতাশ নয়, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিমণ্ডল সরকারের সমস্ত ব্যবস্থাপনা লেগে আছে যে তারা যেন আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীরা যেন এখানে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয় বা তারা এই রাজ্যের উন্নতি ভাগিদারি তারাও হয়। আর এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করবো। আর আপনার যে বক্তব্য যে হতাশ, সবাই হতাশ নয়, আবারও বলবো সবাই খুশি এবং আমাদের বেকারত্বের হার কমছে, এটা আমাদের প্রশংসার বিষয় যে সারা দেশের সঙ্গে তুলনা করলে আমাদের বেকারত্বের হার অনেকখানি কমে এসেছে, অর্ধেকে চলে এসেছে আমরা এই 5-6 বছর।
মাননীয় ও আমার point
Point of order. Loan দিয়ে কলেজের পঠন পাঠন ব্যবস্থা উন্নত।
মন্ত্রী, না না মন্ত্রী, না না দীপঙ্কর হয় না। আচ্ছা আমি না না সুদীপবাবু, না না হবে না।
শর্ট ডিউরেশন ডিসকাশন হয়েছে, no question of voting, no এটা কি আছে?
আমি শুধু টিঙ্কুবাবুকে একটা জিনিস জানতে, টিঙ্কুবাবুর কাছ থেকে একটা জিনিস জানতে চাইছি। এই যে 22,000 চাকরি যে হয়েছে, এর মধ্যে একটা চাকরিও কি কোনো মানে কেসে গিয়ে খারিজ হয়েছে? একটা চাকরি কোনো কোর্টে গিয়ে খারিজ হয়েছে কারো আপত্তিতে ওজুরে? একটা হয়নি, একটা হয়নি।
এরকম কিছু হয়নি। এই সময় যা চাকরি দেওয়া হচ্ছে সমস্ত নিয়ম মেনেই দেওয়া হচ্ছে।
এটা সবচেয়ে বড় সাকসেস, এটা সবচেয়ে বড় সাকসেস। ইয়েস, এই সভা ছোট্ট জলখাবার। সুদীপ বাবু।
এই ম্যাটারে স্যার আমি আর বলতে চাই না। মাননীয় মুখ্যমন্ত্রী এসছেন, দিল্লি থেকে এসছেন, আমরা খুব খুশি। NLFT এটি।